দুর্গাপুর আরাধনা ডান্স একাডেমীর মিলন উৎসবের শুভ সূচনা হলো শনিবার। দুই দিনব্যাপী এই মিলন উৎসব চলবে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের দুই অধ্যাপক ডক্টর চিরন্তন চট্টোপাধ্যায় ও ডক্টর সুমিত বসু। উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি অনিরুদ্ধ রায়চৌধুরী, দুর্গাপুর কয়ারের কর্ণধার পরিমল দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। আরাধনা ডান্স একাডেমির কর্ণধার ডক্টর অম্বিকা ভান্ডারী জানান, দুই দিনব্যাপী এই মিলন উৎসবে প্রথম দিন শনিবার 310 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন এবং দ্বিতীয় দিন 332 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবেন। মূলত প্রথম দিন রবীন্দ্র নৃত্য পরিবেশন করেন সকল ছাত্রছাত্রীরা এবং দ্বিতীয় দিন অন্যান্য নৃত্যশৈলী পরিবেশন করবেন ছাত্রছাত্রীরা বলে তিনি জানান। ডক্টর অম্বিকা ভান্ডারী জানান, মিলন উৎসব করার উদ্দেশ্য বিভিন্ন সময়ে যে সকল ছাত্রছাত্রীরা আলাদা হয়ে যান জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, তারা যখন পুনরায় একই মঞ্চে মিলিত হয় তখন তাদের আনন্দের সীমা থাকে না। সেই কথা মাথায় রেখে তিনি মিলন উৎসবের আয়োজন করেছেন বলে তিনি জানান। এদিন সৃজনী প্রেক্ষাগৃহ মঞ্চ খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আর আরাধনা ডান্স একাডেমির এই অনুষ্ঠান অত্যন্ত ভালো একটা অনুষ্ঠান হয়েছে। বিশেষ করে এতগুলো ছাত্রছাত্রীকে নিয়ে যেভাবে মানে ডক্টর অম্বিকা ভান্ডারী এগিয়ে যাচ্ছে এবং তাদের পারফরমেন্স উত্তরোত্তর উন্নত হচ্ছে, এইটা আমার কাছে বিশেষ করে সাড়া জাগিয়েছে আমার মনে এবং সত্যিই খুব সাধুবাদযোগ্য এবং তাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই।
মানে অধ্যাপনায় রয়েছেন।
আসলে ব্যাপার হচ্ছে যেটা আমার যেটা মনে হয় সেটা হলো যে অভিভাবকদের মধ্যে এই ব্যাপারটা এখন অবধি ঠিক জেগে ওঠেনি যে নৃত্য শিখে কি হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কারণ জীবিকার প্রয়োজন যে ব্যাপারটা আছে সেটা যে নৃত্য শিখে করা যায় সেটা এই আরাধনা বা ডক্টর অম্বিকা ভান্ডারীকে দেখলে বোঝা যায়। আজকে এত যে বাচ্চারা এখানে শিখছে, তো তারা ভালো সুস্থ সংস্কৃতি তারা শিখতে চাইছে এবং এই সুস্থ সংস্কৃতি ও যেভাবে বিশ্বভারতী থেকে শিখে এসছে ও সেটাই এখানে প্রচার করছে। আজকে এখানকার বাচ্চাদের মধ্যেও আমি বিশ্বাস করি যে আগামী দিন এখানকার বাচ্চারাই ওর কাছ থেকে ট্রেন হয়ে আবার যাবে বিশ্বভারতীতে। ঠিক যেভাবে অম্বিকা নিজেকে তৈরি করেছে এভাবে অম্বিকার ছাত্রছাত্রীরাও তৈরি হবে। কারণ সুস্থ সংস্কৃতি যেটা ভালো লাগার বিষয় সেটাকে চেপে রাখা যায় না। আজকে এরকম একটা অবক্ষয়ের মধ্যেও আমরা দেখতে পাচ্ছেন যে প্রায় 150 থেকে 200 বাচ্চা এখানে আজকে পার্টিসিপেট করছে এই আরাধনাতে। আর আমি ভীষণ লাকি যে অম্বিকার মতো একটা সিনসিয়ার এবং এত ভালো একটা স্টুডেন্ট আজকে পিএইচডি করেছে আমার আন্ডারে। এটা আমার কাছে অত্যন্ত আনন্দের এবং আমি সেই কারণেই দুর্গাপুরে আসি, অম্বিকার ডাকে আসি। তার কারণ একটাই যে যাতে এখানকার ছেলেমেয়েরা অম্বিকার গাইডেন্সে এগোতে পারে এবং আগামী দিনে যদি তারা বিশ্বভারতীতে যায়, তারা নো ডাউট নিশ্চয়ই তারা সঠিকভাবে নৃত্য প্রশিক্ষণ পাবে এবং তারা আগামী দিনে তাদের নিজেদের ছাত্রছাত্রীদেরকে সেই প্রশিক্ষণে এগিয়ে নিয়ে যাবে। এটাই আমার মনে হয়।
ধন্যবাদ।
যে সকল দর্শককে ইংরেজি বছরের শুভ নববর্ষ। আমাদের এই যে মিলন উৎসব, এটার নামটা কেন মিলন দিয়েছি সেটা একবার বলে ফেলি। সেটা হচ্ছে যে আমাদের এই অনুষ্ঠানটা যখন প্রথমে আমরা বিভিন্ন রকম নাম দিতাম, তো নাম দেওয়ার পরে যখন অনুষ্ঠানটি হয়েছিল প্রথমবার, তখন সেই সময় দেখা গেছিল যে সমস্ত গার্জেনরা যখন এক জায়গায় হয়েছিল, তাদের মধ্যে কোনো না কোনোভাবে তারা আগে পুরোনো দিনের বন্ধু ছিলেন, পুরো স্কুল ফ্রেন্ড ছিলেন, কর্মক্ষেত্রে হয়তো পোস্টিং হয়ে চলে এসেছেন, সেই জায়গা থেকে আর কি এখানে এসে আবার তাদের সাথে মিল ঘটেছে। তো সেজন্য আমরা এই নামটি একদম ফিক্স করে রেখেছি, মিলন উৎসব। আর এই মিলন উৎসব এবছর থেকে আমরা দুদিন ধরে করছি। প্রথম দিনটি পুরোপুরি রাবীন্দ্রিক ছন্দে হচ্ছে, সেকেন্ড দিনটি বিভিন্ন রকমের নাচের ডালি নিয়ে আমাদের স্টুডেন্টরা হাজির হবে। আগামীকাল ঠিক দুপুর 3টের সময় শুরু হচ্ছে আমাদের ওই সমস্ত রকম নৃত্যের ডালি নিয়ে যে অনুষ্ঠানটি, সেটি শুরু হচ্ছে। আর আজকে তো রাবীন্দ্রিক চলছেই, তার সাথে শেষে বিশেষ আকর্ষণ রয়েছে মায়ের খেলা, যেটি আমাদের একাডেমির ছাত্রছাত্রীরাই করছে। এই আরাধনা ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা খুব জোরদার দিয়ে খেটে তৈরি করেছে আপনাদের জন্য। আশা করছি ভালো লাগবে।
দুদিনে কতজন পার্টিসিপেট করছে?
দুদিনে প্রথম দিন পার্টিসিপেট করছে 310 জন, আর দ্বিতীয় দিন পার্টিসিপেট করছে 335 কি 40 এরকম একটা।
আজকে বিশেষ অতিথি হিসেবে কারা উপস্থিত ছিলেন?
আজকে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশ্বভারতী থেকে doctor Sumit Basu, doctor Chirantan Chattopadhyay sir, আর হচ্ছে অনিরুদ্ধ দা, আমাদের প্রিয় অনিরুদ্ধ দা, আর তাছাড়াও আমার প্রথম নৃত্য শিক্ষিকা অঞ্জনা দীক্ষিত, ভূস্বতী ম্যাম ছিলেন, আমাদের আরও অনেকে ছিলেন যারা আমাদের মঞ্চ অলঙ্কৃত করেছেন ওনারা। আর তার সাথে রয়েছেন দুর্গাপুর বিভিন্ন শিল্পীরা আমার পাশে আজকের দিনে।
আপনার নাম?
আমার নাম অম্বিকা ভান্ডারী।